পশ্চিমবঙ্গে এসআইআর হবেই, এর মধ্যে আর কোনো ভুল নেই। যে কোনো মুহূর্তে আপনার এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে। কারণ আগস্টে হলো না, আগস্ট তো চলে গেল, সেপ্টেম্বরে হোক আর অক্টোবরে হোক, যে কোনো দিন আপনার এসআইআর এর কাজ শুরু হয়ে যাবে। অর্থাৎ এসআইআর এর ফর্ম ফিল আপ করতে হবে, এর মধ্যে আর কোনো ভুল নেই। কিন্তু আপনার যদি ওই এগারোটি ডকুমেন্টসের একটিও না থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকেই বিকেলবেলায় কথা হচ্ছিল একজন শিক্ষকের সঙ্গে, সে বলছে, ভাই এই যে ডকুমেন্টসটা, এগারোটা ডকুমেন্টসের কথা বলা হচ্ছে, এর যদি কোনোটা কারোর যদি না থাকে সে কি করবে? কোনো এমন ব্যক্তি আছে? হ্যাঁ আছে, এগারোটা ডকুমেন্টসের একটিও নেই এমন ব্যক্তি আছে, তাহলে সে কি করবে? চিন্তায় পড়ে গেলাম। ভাবতে ভাবতে দেখলাম যে হ্যাঁ, এমন দুটি নথি আছে যে নথি দুটো এখনো তৈরি করা যায়। যাদের এগারোটা নথির একটিও নেই, তারা ওই এগারোটার মধ্যে দুটি নথি এখনো তৈরি করে নিতে পারে, কারণ তাদের কাছে আছে আধার কার্ড, আছে I card, PAN card, ration card, তারা এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করছে, তাহলে তারা দুটো ডকুমেন্টস তৈরি করতে পারে। সেই দুটো ডকুমেন্টস কি সবটা জানাবো, আর সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। সে দুটো জিনিস হলো এই, দেখুন স্ক্রিনে ভেসে উঠেছে। খুব সহজে যে দুটি নথি বানাতে পারেন, তার প্রথমটি হলো পাসপোর্ট, আর দ্বিতীয়টি হলো উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট। তাহলে আপনি এই দুটো জিনিস তৈরি করতে পারেন। পাসপোর্ট, পাসপোর্টের এখন গুরুত্ব খুব অনেকটা, এর গুরুত্ব বেড়ে গেছে, কারণ পাসপোর্ট থাকলে আপনার আর কোনো প্রয়োজন নেই, আর কোনো সমস্যা নেই। শুধুমাত্র ই পাসপোর্ট দিয়েই আপনি প্রমাণ করবেন যে আপনি ভারতীয়, এবং আগত এসআইআর এ আপনার একটা জবরদস্ত নথি হয়ে যাবে। এটা আপনি আবেদন করে দিতে পারেন, কারণ এই পাসপোর্টে ইলেকট্রনিক চিপস থাকে। এই পাসপোর্টে, ই পাসপোর্টের মধ্যে ইলেকট্রনিক চিপস থাকে, যা দ্বারা আপনার তথ্য সেখানে সংরক্ষিত থাকতে পারে। যেমন জন্ম তারিখ, ফটো, আঙুলের ছাপ, বায়োমেট্রিক তথ্য আপনার ওর মধ্যে, ওই চিপসের মধ্যে থাকতে পারে, সুরক্ষিত থাকতে পারে এবং এই ই পাসপোর্ট থেকে আপনার সমস্ত কাজ হয়ে যাবে। এই ই পাসপোর্ট তৈরি করতে কি কি ডকুমেন্টস লাগবে দেখুন, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে। ই পাসপোর্ট বানাতে কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমত আপনার পাসপোর্ট সাইজ কালার ফটো লাগবে। দ্বিতীয়ত আপনার জন্মের প্রমাণপত্র লাগবে, যেমন বার্থ সার্টিফিকেট, জন্মের প্রমাণপত্র। যদি বলেন আমার বার্থ সার্টিফিকেট নাই, তাহলে একটা প্রাইমারি স্কুলের সার্টিফিকেট দেবে। তিন, বসবাসের প্রমাণপত্র, আপনি যে বসবাস করছেন তার প্রমাণপত্র, যেমন রেশন কার্ড, পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সার্টিফিকেট, বিদ্যুৎ বিল, এগুলো আপনি দিতে পারেন। চার, পরিচয়পত্র। আপনার পরিচয়পত্র মানে আপনার তো ভোটার কার্ড আছে, এপিক কার্ড আছে, আধার কার্ড আছে, এতে আপনার পরিচয়পত্র হয়ে যাবে। তাহলে এগুলো দিয়ে আপনি খুব সহজে আপনার ই পাসপোর্ট তৈরি করে নিতে পারেন। এছাড়া দ্বিতীয়ত উপযুক্ত কর্তৃপক্ষের দ্বারা স্থায়ী বসবাসের সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেট আপনি তৈরি করতে পারবেন, অনলাইনে আবেদন করা যায়। এটা এসডিও বা ডিএমরা দিয়ে থাকেন, মহকুমার ক্ষেত্রে এসডিওরা দেবেন আর জেলার ক্ষেত্রে ডিএমরা দেবেন। এই সার্টিফিকেট আপনি তৈরি করে নিতে পারবেন। দেখুন এই সার্টিফিকেট তৈরি করতে কি কি ডকুমেন্টস লাগবে। এই ডোমিসাইল সার্টিফিকেট করতে, এই ডোমিসাইল সার্টিফিকেটে আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে। পাসপোর্ট সাইজের কালার ফটো লাগবে, আপনার ব্যক্তিগত পরিচয়পত্র যেমন জন্ম সার্টিফিকেট বা school certificate, Aadhaar card, voter card, driving licence, এই সমস্ত লাগবে আপনার ব্যক্তিগত পরিচয়পত্রের জন্য। আর ঠিকানার প্রমাণপত্রের জন্য যেমন লাগবে রেশন কার্ড, বিদ্যুৎ বিল অথবা প্রধানের সার্টিফিকেট অথবা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সার্টিফিকেট, ঠিকানার প্রমাণ। আবার বিদ্যুৎ বিলও লাগতে পারে, এটা দিয়ে এটা দিলেও ঠিকানার প্রমাণ হয়ে যাবে। তা আপনার এই কটা জিনিস দিয়ে আপনি অনলাইনে আবেদন করুন। পাশের বাড়ি, পাশের বাজারে যেখানে সাইবার ক্যাফে আছে, যারা এই সমস্ত আবেদন করে তাদের কাছে এই ডকুমেন্টসগুলো নিয়ে যেয়ে বলুন যে আমি স্থায়ী বসবাসের সার্টিফিকেট করব অথবা পাসপোর্ট তৈরি করব, ই পাসপোর্ট তৈরি করব, তারাই আবেদন করে দেবে, কোনো সমস্যা হবে না। এবং আপনার এই ডকুমেন্টসগুলো ভেরিফাইয়ের পরে আপনি ডোমিসাইল সার্টিফিকেট পাবেন, পাসপোর্টও পেতে পারেন। তাহলে এগুলো আপনি বাড়ি বসে তৈরি করতে পারেন। যারা যাদের এগারোটা ডকুমেন্টসের মধ্যে একটু এখনো পর্যন্ত নেই, কিন্তু তাদের ভোটার আছে, আধার আছে, প্যান আছে, রেশন কার্ড আছে, এগুলো সবারই কম বেশি আছে। এখন প্রশ্ন হলো, কেন আমি এই দুটো ডকুমেন্টসের কথা বললাম? যে কেউ প্রশ্ন করতে পারেন আপনারা যে এই দুটো ডকুমেন্টস এখন তৈরি করলে যে হবে, আপনি কি থেকে বলছেন, কেন বলছেন?
কারণ এই মুহূর্তে দেখুন স্ক্রিনে বিহারে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেই ডকুমেন্টস লিস্ট ভেসে উঠেছে, এগারোটি ডকুমেন্টস। তার চার নম্বরে দেখুন পাসপোর্ট আছে, আর ছয় নম্বরে দেখুন permanent residence certificate issued by competent state authority, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ দ্বারা স্থায়ী বসবাসের সার্টিফিকেট। তাহলে দেখুন এই দুটোর পাশে কোনো ডেট তারিখ লেখা নেই, তাহলে এই দুটো নথি আপ টু ডেট দিলেও হতে পারে। হোয়ারঅ্যাজ দু নম্বর নথির ক্ষেত্রে দেখুন তার পাশে কিন্তু ডেট দিয়ে আছে এক সাত উনিশশো সাতাশি। তাহলে আজ আমি যে দুটি নথির কথা বললাম, এটা যদি আপডেট না হতো তাহলে এর পাশেও ডেট তারিখ দেওয়া থাকতো, যত সাল পর্যন্ত দেওয়া যাবে। তাই বলছি যে এই দুটো নথি কাজে লাগলেও লাগতে পারে এবং তৈরি করার সুযোগ যাদের আছে করে নেবেন, তাহলে আপনাদের আগত এসআইআর এ আর কোনো চিন্তা থাকবে না, এটা বলতে পারি। যদি তৈরি করা সম্ভব হয় তাহলে করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।